বিচার শুধু আখিরাতে না, দুনিয়াতেও হয়, যার নাম হলো জুলুম। জুলুমের বিচার দুনিয়াতে হয়, আখিরাতে হবে হবে, কোনো সন্দেহ নয়। দুনিয়াতেও আল্লাহ জালেমদেরকে ছাড় দেন না। কথা জোরে বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের শত্রুরা,
হুঁশিয়ার সাবধান,
আল হাদিসের শত্রুরা, নারায়ে তাকবীর।
হুঁশিয়ার সাবধান। ফুজালা পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি, একেবারে আমার অন্তর থেকে বলছি। যদিও আমার কিছু সময় এখানে ব্যয় হয়েছে, আমার ক্লান্তি ছিল এবং বিরক্তি হচ্ছিলাম যখন শুরু করছিল, কিন্তু আল্লাহ তাআলার কি মেহেরবানি, আমার বিরক্তি দূর হইয়া আমি যতটুকু ক্লান্ত ক্লান্তি ছিল আমার ক্লান্তি সব দূর হয়ে তাদের প্রতি এই যে সুলতান মাহমুদ এবং যিনি এখানে এলান করেছেন ওনাদের যে একটা স্পৃহা, এই সত্তর বছরের পুরাতন মাদ্রাসাটাকে আমরা একটু দেখবার চাই, কারণ আমরা এখানে আলিফ বা তা সা থেকে শুরু করে যা পড়েছি এরা আমাদের কাছে পাওনা আছে। এই দ্বীনি মাদ্রাসার পেছনে যে একটা মেহনতের উদ্যোগ নিয়েছে, অন্তর থেকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাদের এই কাজে আরো বরকত দান করেন। আচ্ছা, আমাদের কাছ থেকে যদি দোয়া পাওনা হয়, মাদ্রাসার বর্তমান মুহতামিম সাহেব এবং সদরুল মুদাররিসিন এবং সদরে মুহতামিম যিনি এবং এলাকার আপনারা যারা আছেন, আপনাদের কাছ থেকে কি তারা দোয়া কম পাওনা না আরো বেশি? এবার একটু বাড়িতে গিয়ে খেয়াল করে দেখেন তো, লজিং রাইখা অথবা এই মাদ্রাসার বোর্ডিং এর মধ্যে টাকা দিয়া মাদ্রাসাকে উন্নতি কইরা ঠকছেন না জিতলেন? আরেকটু আস্তে করে বলেন, ঠকলেন না জিতলেন? আমরা সবাই জানি, একটু খেয়াল করে জবাব দিয়েন। দরজা লাগাই কে ঘুমিয়ে যাই যে, ওই ঠিক বলে, দরজা লাগাই কে যে ঘুমাই গেছে গানে যে সজাগ থাকে। এবার বলেন, ঘরের দরজা লাগাই কে ঘুমিয়ে গেল যে না সজাগ থাকে যে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার বলেন, ঘরের দরজা লাগাই কে মাতে না। কি আমি আপনার সিলেটি ভাষায় ওয়াজ করা লাগবে? আমার মাত বুঝুন না, আর কইলে কিছুটা কইতাম পারবো। আলহামদুলিল্লাহ, সাতাইশ বছর সিলেটে ওয়াজ করে কিতা আপনারা নুন নিমক খাইয়া কোনটা শিখছি না মনে করছেন? পঁচানব্বই পার্সেন্ট পারি। এটা আপনারা খান্দা পাইয়া যদি সিলেটি মাত মাতি, এটা ওই মায়ের খান্দাত গিয়া নানির বাড়ির গল্প হওয়ার মতন হইব। এর লিগে আপনারা খান্দাত খুনতা কইতাম না, কইতাম না, ভিতরে কিছু হয়ে গেছে। এটা কই হইছে না কিছু? এটা সিলেট ওই ঢাকা গেলে, চট্টগ্রাম গেলে, আমাদের বি বাড়িয়া, কুমিল্লা, ময়মনসিংহ গেলে আপনারা মাত কিছুটা মাতি, যারা ঘুমাই জায়গা সিলেটি মাত কিছুটা শুনলে পরে তাড়াতাড়ি হজাক হয়ে যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? আসলেই অন্তর থেকে বলছি, আমরা নিমক হারাম নয়।
এই সাতাইশ বছর সিলেটে আসার দ্বারা যেই জিনিসগুলি পেয়েছি, বাংলাদেশ কেন পৃথিবীর কোন জায়গায় গেলে এই মায়া মহাব্বত, আলিমদের প্রতি এত ভালোবাসা অন্য কোথাও আমার জীবনে অন্তত আমি পাই না। এটা আমার অভিজ্ঞতা বলছি না। আলহামদুলিল্লাহ পাই দিয়া বাবিরে জিগাই আলহামদুলিল্লাহ তো কইেন না, ফির সাহেবকে অনুমতি দিয়ে কইেন, একসাথে জোরে কোন আলহামদুলিল্লাহ। এক দুইটা স্বতন্ত্র কথা আপনাদেরকে শোনাই। সাক্ষাতে জিজ্ঞেস করলে আমাদের সিলেটের মানুষকে, ভাইজান কেমন আছেন, কৃষক হোক, চাষাবাদকারী হোক, আলিম হোক, আর যে কোনো লোক হয়, জিজ্ঞেস করলে কেমন আছেন, কয় আলহামদুলিল্লাহ। বিদায়ের সময় যখন বলি ভাই চলে যাচ্ছি দোয়া করবেন, কয় আল্লাহর হাওয়ালা। সাক্ষাতে কয় আলহামদুলিল্লাহ, বিদায়ের বেলায় কয় আল্লাহর হাওলা। আল্লাহর কসম করে বলছি, আল্লাহ বিল্লাহ তাল্লাহ, আমি বাংলাদেশের কোথাও এই শব্দগুলি পাই না যে বিদায়ের সময় বললে চলে যাচ্ছি দোয়া কইরেন, তখন একটা সংক্ষিপ্ত কথা বইলা বিদায় দেন আপনারা, আল্লাহর হাওলা। আলহামদুলিল্লাহ বলবেন না? স্কুল কলেজের ছাত্রী যারা, রোদ নাই বৃষ্টি নাই কিছুই নাই, আমি প্রথম প্রথম আসলে দেখলে অবাক হইতাম। বিশেষ করে আমার প্রোগ্রাম তো এক সময় গোলাপগঞ্জ বিয়ানীবাজার খুব বেশি ছিল।